ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে একমাত্র বাংলাদেশি চলচ্চিত্র হিসেবে প্রদর্শনী রয়েছে। প্রথমে মিসরের কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ৪৫তম আসরে ওয়ার্ল্ড প্রিমিয়ার। তারপর ভারতের ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের ৫৫তম আসরে একমাত্র বাংলাদেশি চলচ্চিত্র হিসেবে প্রদর্শনী। আন্তর্জাতিক অঙ্গনের এই বিশাল অর্জন নিয়ে এবার দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে “প্রিয় মালতী”। আগামী ২০শে ডিসেম্বর এই ছবি মুক্তির মধ্য দিয়ে প্রথমবারের মতো পূর্ণদৈর্ঘ্য পর্দায় দেখা যাবে মেহজাবীন চৌধুরীকে। ওটিটি কন্টেন্ট ওয়েব ফিল্মে নিজের বৈচিত্র্যময় অভিনয় দিয়ে ইতিমধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী। চলুন সিনেমাটির নির্মাণ ও গল্পের পাশাপাশি জেনে নেওয়া যাক, এতে কারা হতে যাচ্ছেন মেহজাবীনের সহ অভিনয়শিল্পী। এই সিনেমাটি পরিচালনার মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটল তরুণ নির্মাতা শঙ্খ দাশগুপ্তর। ছবির মূল গল্প তাঁরই লেখা। চিত্রনাট্যে তাঁর সঙ্গে কাজ করেছেন আবু সাইদ রানা, চিত্রগ্রাহক হিসেবে ছিলেন তাসরিন রহমান। প্রযোজনা প্রতিষ্ঠান হিসেবে রয়েছেন frame per second, Filmy Features এবং ওটিটি ভিডিও স্ট্রিমিং সেবা Chorki. Whispers of a Thirsty River ইংরেজি শিরোনামে চলচ্চিত্রটির মূল গল্প মালতী রানী দাস নামে একজন নিম্ন মধ্যবিত্ত নারীকে নিয়ে। স্বামী পলাশ কুমার দাসকে দিয়ে তার সদ্য দাম্পত্য জীবন কাটছে খুনসুটি, ভালোবাসা আর ছোট ছোট আনন্দে। এই স্বপ্নীল জীবন নিমেষেই দুঃস্বপ্নে পরিণত হয় আকস্মিক এক দুর্ঘটনায়। ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে শহরের এক ব্যস্ততম বাণিজ্যিক ভবনে, যেখানে কাজ করত পলাশ। খবরটি পাওয়ার পর থেকে মালতী কোনোভাবেই তাকে ফোনে পায় না। নানা আশঙ্কা ও উৎকণ্ঠার মধ্য দিয়ে স্বামীকে খুঁজতে মালতীর শুরু হয় এক দীর্ঘ সংগ্রামী যাত্রা। দিন গড়িয়ে যায়, মাস পেরিয়ে বছর হয়, এরপরও কোনো হদিশ মেলে না তার। বরং সামাজিক রীতিনীতি ও প্রশাসনিক ব্যবস্থাপনা মালতীর প্রতিটি পদক্ষেপকে আরও কঠিন করে তোলে। সত্য ঘটনা নির্ভর অপরাধ ঘরানার ছবিটির কাহিনি এভাবে প্রধান চরিত্রের নানা চড়াই উতরাই নিয়ে এগোতে থাকে ক্লাইম্যাক্সের দিকে। সেই সঙ্গে নাটকীয়তায় যুক্ত হতে থাকে মিস্ট্রি ও সাসপেন্স। মালতী চরিত্রে অভিনয় করেছেন মেহজাবীন, সঙ্গে সহ অভিনয়শিল্পী হিসেবে রয়েছেন রিজভী রিজু, শাহজাহান সম্রাট ও আনিসুল হক বরুণ। এছাড়া আজাদ আবুল কালাম, সমু চৌধুরী, নাদের চৌধুরী, শহীদুল আলম সাচ্চু ও মোমেনা চৌধুরীর মতো বর্ষীয়ান অভিনেত্রীদেরও দেখা যাবে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকায়। অপরাধ ঘরানার ছবি “প্রিয় মালতী” অভিনেত্রী মেহজাবীন ও নির্মাতা শঙ্খ দাশগুপ্ত দুজনের বড় পর্দার প্রথম কাজ। জীবনমুখী গল্প ও স্পষ্ট বার্তাসমৃদ্ধ চিত্রনাট্যে যে তাঁদের ছোট পর্দার অভিজ্ঞতার উদাত্ত প্রতিফলন ঘটবে, তা বলাই বাহুল্য।
অপরদিকে প্রযোজনার জন্য কনটেন্ট নির্বাচনে ইতিমধ্যে বেশ সুনাম অর্জন করেছে ওটিটি প্ল্যাটফর্ম চরকি। সেই সূত্রে তাদের এবারের পূর্ণদৈর্ঘ্য কনটেন্ট কেমন হতে যাচ্ছে, তা নিয়েও বেশ কৌতূহল রয়েছে। সব মিলিয়ে চিন্তার খোরাক জোগানো চলচ্চিত্রটি মেহুভক্তসহ বাংলাদেশি সিনেমাপ্রেমীদের প্রত্যাশা পূরণের প্রতিশ্রুতি রাখবে।